প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চরিত্র এবং তার পবিত্র সুন্নতের অনুসরণ এবং আনুগত্য করা প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব ও অবশ্যক্রিয়, যেটা অবশ্যই করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়ে পবিত্র কোরআনুল করিমের মধ্যে সূরাতুল আলে ইমরানের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কানজুল ইমান থেকে অনুবাদ, কুল, হে রসুল, হে হাবিব, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে ভালোবেসে থাকো, তবে তোমরা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, তবে আমি রসুলকে ভালোবাসো, রসুলের আনুগত্য করো। বলি সুবহানাল্লাহ। এটা কোনো হাদিস নয়, এটা সরাসরি কোরআন। আল্লাহ নিজেই বলতেছেন, হাবিব, আপনি দুনিয়ার উম্মতদেরকে জানাই দেন, যদি তারা আমি আল্লাহর ভালোবাসে, আমি আল্লাহকে ভালোবাসে, তবে যেন তারা আপনি রসুলকে অনুসরণ করে, রসুলের অনুগত হয়। তাহলে অনুসরণ তাকেই করা যায় যাকে ভালোবাসা যায়। আমি যার অনুসরণ করব, অবশ্যই তার প্রতি আমার আগে ভালোবাসা থাকতে হবে। যদি আমি তাকে ঘৃণা করি, তাহলে কি তাকে অনুসরণ করব? আপনি দুনিয়ার কোনো নেতাকে অনুসরণ করেন, সে যেভাবে চলাফেরা করে আপনি সেইভাবে চলাফেরা করার চেষ্টা করেন, সে যে পোশাকটা পরে আপনি সেই পোশাক পরার চেষ্টা করেন, সে যেভাবে হাঁটে আপনি সেইভাবে হাঁটার চেষ্টা করেন। এই চেষ্টাটা কখন করেন? যখন আপনি তাকে মন থেকে ভালোবাসেন। আর যদি তাকে মন থেকে ভালোই না বাসেন, তাহলে আমি চাইব তার বিপরীতে করতে। আর যদি আমি তাকে ভালোবাসি, তবে আমি চাইব তার মতো করে চলতে। তাহলে আল্লাহ বলেন, আপনি বলে দেন, যদি তারা আমি আল্লাহর ভালোবাসা চায়, আমি আল্লাহকে ভালোবাসে, তবে যেন আপনি রসুলের অনুসরণ করে, আপনি রসুলের আনুগত্য করে। তাহলে এই রসুলের অনুসরণ করার আগে আমাদেরকে নবীকে আগে জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে। ভালোবাসাটা যদি 100% হয়, তাহলে ওনাকে অনুসরণ করতে আমাদের কোনো বাধা থাকবে না। আমরা নিঃসন্দেহে ওনাকে অনুসরণ করতে হবে, করতে পারবো। এজন্য অনেক ওহাবি মৌলবী ওয়াজ করে যে আল্লাহ পাক বলছেন অনুসরণ করার কথা, ভালোবাসার কথা বলেন নাই। এই বেআক্কলের আক্কেলের মধ্যে এতটুকু যায় না যে অনুসরণ তাকেই করা যায় যাকে ভালোবাসা যায়। ভালো না বাসলে আমি কিসের অনুসরণ করব। যাকে আমার ভালোই লাগে না, তাকে আবার অনুসরণ কি?
তো আগে অনুসরণ করতে হলে আগে তাকে ভালোবাসতে হবে। এজন্য আল্লাহ বলেন, যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তবে আগে রসুলের অনুসরণ করো, রসুলের অনুগত হও, রসুলকে ভালোবাসো। তারপরে রসুলকে ভালোবাসলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহান। এবং নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন সূরা নিসার মধ্যে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা নির্দেশ মান্য করো আল্লাহ এবং নির্দেশ মান্য করো রসুলের। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেন, তোমরা নির্দেশ মান্য করো আল্লাহর এবং নির্দেশ মান্য করো রসুলের। আল্লাহর সাথে সাথে রসুলের কথাও আল্লাহ অ্যাড করে দিয়েছেন। তারপরে সূরা নিসার মধ্যে অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের নির্দেশ মান্য করেছে, নিঃসন্দেহে সে যেন আল্লাহরই নির্দেশ মান্য করলো। সুবহান। কেমন কথা, একটু মনোযোগ দিবেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি রসুলের কথা শুনলো, সে যেন আমি আল্লাহর কথাই শুনলো। সুবহান। তাহলে বোঝা যায় যে রসুলরে মানলেই আল্লাহরে মানা হয়, রসুলরে মানলেই আল্লাহরে মানা হয়, নবীজির কথা শুনলেই আল্লাহর কথা শোনা হয়, নবীজির আনুগত্য করলেই আল্লাহর আনুগত্য করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে দেখাইছেন সেইভাবে চললেই আল্লাহর কথা মতো চলা হয়। এই আয়াতে কারিমায় এটাই প্রমাণ করে যে তোমরা নবীকে মানো, আল্লাহকে মানা হয়ে যাবে। এজন্য শায়েরে বলে যে আল্লাহ মানা নবী মানা নয়, শুধু আল্লাহ মানা নবী মানা নয়, তবে নবী মানলেই আল্লাহকে মানা হয়। পড়ি সুবহানাল্লাহ। নবীকে মানলেই আল্লাহকে মানা হয়, কিন্তু আল্লাহ মানা নবী মানা নয়। যদি আল্লাহ মানলেই মুসলমান হইতো, তাহলে আবু জেহেলও মুসলমান ছিল, সেও আল্লাহকে মানতো কিন্তু নবীকে মানতো না। অনেক কাফেররা এইভাবে শুধু আল্লাহকে মানতো কিন্তু নবীকে মানতো না। সেজন্য আল্লাহ মানা নবী মানা নয়, কিন্তু নবীজিকে মানলেই আল্লাহকে মানা হয়। এজন্য আমাদের উচিত নবীজির জীবনের প্রত্যেকটা জিনিস আমাদের অনুসরণ করা, যেগুলা সুন্নত রয়েছে। তারপরে আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসার অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেন, ওয়ামা ইউতিইল্লাহা ওয়া রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে আল্লাহ ইরশাদ করেন, এবং যে আল্লাহ ও রাসূলের আদেশকে মান্য করে, যে ব্যক্তি আল্লাহ ও রাসূলের আদেশকে মান্য করে, তবে সে তাদের সঙ্গ লাভ করবে যাদেরকে আল্লাহ অনুগ্রহ করেছেন, অর্থাৎ নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, ওই সমস্ত ব্যক্তির সাথে তার হাশর হবে। বলি সুবহান। আপনার হাশরটা যদি নবীদের সাথে হয়, আপনার হাশরটা যদি সত্যবাদী সিদ্দিকগণের সাথে হয়, আপনার হাশরটা যদি উত্তম সঙ্গী যারা, যারা শহীদ হয়েছেন তাদের সাথে হয়, তাহলে আপনি কি জাহান্নামী হবেন? হবেন? নবীগণের সাথে আপনি জাহান্নামে যাবেন? কখনোই কল্পনা করা যায় না। আপনার হাশরটা যদি নবীগণের সাথে হয়, সিদ্দিকগণের সাথে হয়, শহীদগণের সাথে হয়, তবে অবশ্যই আপনি জান্নাতি হবেন। বলি সুবহানাল্লাহ। এজন্য তাদের সাথে হাশর হতে গেলে আমাদের কি করতে হবে? অবশ্যই রসুলে পাক সাল্লাল্লাহু